নমস্কার বন্ধুরা, আজকে আমি জুঁই গাছেদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করি। এটা সদ্য কালকেই বসিয়েছি আমার গ্রিন অ্যাপেল, খুব শখের জিনিস আমার, অনেক দিন ধরে চাইছিলাম, পাচ্ছিলাম না। এটা হচ্ছে রেড পেঙ্গুইন, এটা ছোটো ছোটো পাতা বেরিয়ে পড়েছে। দেখায় তামসা, তামসার কী হারে বড় বড় পাতা হয়েছে শুধু দেখুন বন্ধুরা। এই হচ্ছে পাতা, এই বড় বড় পাতা আর কুঁড়ি, অদ্ভুত কুঁড়ি হয়েছে। এই কুঁড়ি, এই কুঁড়ি, এইখানে আবার একজন ছোট্ট কুঁড়ি হয়েছে, আবার এইটার সঙ্গে একটা কুঁড়ি আসবে মানে। আর এটা হচ্ছে কুইন অফ হার্ট। ভেবেছিলাম হবেই না গাছটা, হয়ে গিয়ে আবার একটা কুঁড়ি এসে গেছে। গাছটা মনে হচ্ছে ধরেও গেছে, ভালোই সুন্দর হয়েছে তাই না? আপনারাও এরকম আমার মতন সুন্দর সুন্দর গাছ করতে থাকুন, ভালো লাগবে, মন ভালো থাকবে। গাছ মানুষকে খুব আনন্দ দেয়, পরিবেশকে সুস্থ রাখে। প্রত্যেকের দরকার একটা করে গাছ তৈরি করা। আর পদ্ম হলে তো কথাই নেই, আমাদের জাতীয় ফুল বলে কথা। এটাও তাই, আমার তমসা কি অপূর্ব হয়েছে না, কত কুঁড়ি এক একটা গাছে। এটা হচ্ছে লেডি বিংলি, এবার পাতার ভেতর দিয়ে উঁকি দিচ্ছে তিনজন, এই একটি, চারটি, একটা ফুটে গিয়ে পড়ে গেছে ঝড়ে। আর এটা হচ্ছে ইয়েলো প্রিয় ব্রিঙ্ক। আপনারা যদি আমার মতন এখন কাজ করতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমার কাছে এই টিউবার পাওয়া যাবে। এটা হচ্ছে সাতটা বাঙ্কট। বিগত এক বছর পর মনে হয় এটা হলো, এক বছর আগে গাছটা কিনে বসিয়েছিলাম, হয়নি। এবারে ফেব্রুয়ারি মাসে রিপোর্ট করেছি, তারপর গাছটা হচ্ছিলই না। বৃষ্টির জল পেয়ে খাবার দেওয়ার পর একটি ছোট্ট কুড়ি এসেছে, ছোট্ট কুড়ি হয়েছে। এর ফুলটা খুব অসাধারণ এবং খুব বড়। এটা হচ্ছে অ্যামোলো ক্যামেলিয়া, অসম্ভব ফুল দেয়। কত কুঁড়ি, 1 2 3 4 5 6 7টা, 7টা, এই একটা আছে 8টা, একটা 9টা। আপনারা যদি আমার মতন এরকম গাছ করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, এবং আমার গাছের ভিডিও যদি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে আমার গোটা পদ্ম বাগান।
আমাকে কমেন্ট করে জানান, সবাই মিলে উৎসাহী হব, আরও ভালো ভালো ভিডিও দেবো। এই কদিন আমি অসুস্থতার কারণে ভিডিও কিছু দেওয়া হয়নি। ভালো লাগলে বন্ধুরা আজকের মতন বিদায়। আমাদের সাবস্ক্রাইব করবো, লাইক করো, কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে। আমার গাছ এর পাঠশালায় আবার অন্য দিন অন্য কিছু ভিডিও নিয়ে আবার আসবো। Thank you.